ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে ঘেরা আমাদের বাংলাদেশ। বাংলাদেশে রয়েছে অসংখ্য অগণিত স্থাপনা ও জমিদার বাড়ি, যা বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে ইতিহাসের সাক্ষী হয়ে যুগের পর যুগ ধরে দাঁড়িয়ে আছে। বাংলাদেশে বেশ কিছু নিদর্শন ও জমিদার বাড়ি রয়েছে, যার মধ্যে অন্যতম আট আনী জমিদার বাড়ি, যা বর্তমানে মুক্তাগাছা জমিদার বাড়ি নামে সকলের কাছেই পরিচিত। ঐতিহ্য, ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্যে মোড়ানো মুক্তাগাছা জমিদার বাড়িটি ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায় অবস্থিত এক গৌরবময় ইতিহাসের অনন্য নিদর্শন। আর তাই আজকের পর্বে আপনাদের জানাবো ময়মনসিংহ থেকে ১৬ কিলোমিটার পশ্চিমে টাঙ্গাইল ও জামালপুর মহাসড়কের সংযোগস্থলে অবস্থিত মুক্তাগাছা জমিদার বাড়ির ইতিহাস এবং তার সঙ্গে জানাবো ঢাকা থেকে একদিনের ছুটিতে কিভাবে আট আনী জমিদার বাড়ি যাবেন, কোথা থেকে যাবেন, যেতে কত টাকা লাগবে, গিয়ে কি কি দেখবেন, সম্পূর্ণ ভ্রমণ গাইড নিয়ে বিস্তারিত তথ্য থাকছে আজকের ভিডিওটিতে। তো চলুন দেরি না করে শুরু করি আজকের পর্বটি। শুরুতেই বলছি কিভাবে ঢাকা থেকে মুক্তাগাছা জমিদার বাড়ি যাবেন। ঢাকার মহাখালী বাস টার্মিনাল থেকে সরাসরি মুক্তাগাছাগামী বেশ কিছু পরিবহন যাতায়াত করে, যার মধ্যে রয়েছে রাজীব পরিবহন, ইসলাম পরিবহন। এই বাসগুলোর মধ্যে যে কোনো একটাতে চেপে খুব সহজেই পৌঁছে যেতে পারেন আট আনী জমিদার বাড়িতে, যেখানে যেতে আপনাদের সময় লাগবে আনুমানিক 2 থেকে 4 ঘন্টার মতো, আর ভাড়া নেবে জনপ্রতি 150 থেকে 200 টাকার মতো। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি মুক্তাগাছা বাজারে। আপনারা যদি ঢাকা থেকে রাজীব পরিবহনে করে আসেন তাহলে আপনাদেরকে এখানে নামিয়ে দিবে। দেন আপনারা জমিদার বাড়িতে যাওয়ার জন্য এখানে বেশ কিছু ব্যাটারি চালিত অটোরিকশা পেয়ে যাবেন, যেখানে আপনাদের ভাড়া পড়বে জনপ্রতি 10 টাকা করে। বাজার থেকে আমরা একটা ব্যাটারি চালিত অটোরিকশা ভাড়া করে সরাসরি চলে আসলাম মুক্তাগাছা প্যালেসের সামনে, যেখানে আসতে আমাদের সময় লাগলো 5 থেকে 6 মিনিটের মতো। দেন ভাড়া নিল 10 টাকা করে। মুক্তাগাছা রাজবাড়িতে আসতেই প্রথমে আপনার নজর আকর্ষণ করবে দেহরক্ষীর মতো দাঁড়িয়ে থাকা বিশাল বড় রাজফটক, আর ফটকের পাশেই রয়েছে রাজবাড়ির ইতিহাস সংক্রান্ত একটি সুদর্শন বোর্ড।
আট আনী জমিদার বাড়ি বা মুক্তাগাছার রাজবাড়ী বাংলাদেশের ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায় অবস্থিত একটি প্রাচীন জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির শাসন কার্য ভাগ হয়েছিল ১৬ জন জমিদারের মধ্যে, যারা ১৬টি অংশে এই জমিদার বাড়িটি পরিচালনা করতেন। বাড়িটির প্রবেশদ্বারে বিশাল সিংহ দরজা চোখে পড়ে, আর ভিতরে রয়েছে জমিদার পরিবারের মায়ের ঘর, মন্দির, দরবার হল, কাচারি ঘর, অতিথি কক্ষ, সিন্দুক ঘর সহ নানান ধরনের ভবন। একসময় রাজবাড়িতে ছিল প্রায় ১০,০০০ বইয়ের একটি দুর্লভ লাইব্রেরি, যার কিছু অংশ এখন সংরক্ষিত রয়েছে মুক্তাগাছা বাংলা একাডেমিতে। প্রায় ১০০ একর জমির উপর নির্মিত এই রাজবাড়িটি এখনও প্রাচীন স্থাপত্যশৈলীর অনবদ্য উদাহরণ হয়ে দাঁড়িয়ে আছে। বর্তমানে এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে সংরক্ষিত আছে। মুক্তাগাছার জমিদার আচার্য চৌধুরীর পূর্বপুরুষরা ছিলেন বগুড়ার অধিবাসী। ১৭২৫ সালে শ্রীকৃষ্ণ আচার্য মুর্শিদ কুলি খাঁর কাছ থেকে পুরস্কার হিসেবে বিনোদন বাড়ির জমিদারি লাভ করেন। পরে বিনোদন বাড়ির নাম পরিবর্তন করে মুক্তাগাছা রাখা হয়। শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী মুর্শিদাবাদের দরবারে রাজস্ব বিভাগে কাজ করতেন এবং ১১৩২ সালে মুক্তাগাছাকে আলাপ সিং পরগনার অন্তর্ভুক্ত করেন। বন্ধুরা, এখন যে লোহার বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জমিদার বাড়ির হাওয়া ভবন। এখানে থাকতেন মুক্তাগাছা জমিদার বাড়ির সর্বশেষ রাজা জীবেন্দ্র কিশোর আচার্য চৌধুরী। তৎকালীন সময়ে জাপান থেকে বিশেষ দক্ষতাবান কারিগরদের দিয়ে তৈরি করা হয় এই ঘরগুলো। সেই সময় এই ঘরগুলো ছিল সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত। ইতিহাস ঘেঁটে জানা যায়, ঘরগুলো তৈরি করার পর মহারাজা সেই কারিগরদের হাত কেটে দিয়েছিল, যাতে করে পরবর্তীতে এই ধরনের ঘর আর দ্বিতীয়বার তৈরি করতে না পারে।
বন্ধুরা, এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি রাজবাড়ির নৃত্যকক্ষে। সামনে গোল রাউন্ড করার যে কাঠের বস্তুটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ঘূর্ণায়মান নাট্যমঞ্চ, যাকে ইংরেজিতে বলা হয় রিভলভিং ডান্স স্টেজ। এটি ছিল কলকাতার বাইরে এশিয়ায় প্রথম ধরনের মঞ্চ। অটোমেটিক মেশিনের সাহায্যে এই মঞ্চটিকে ঘোরানো হতো এবং ঘূর্ণায়মান অবস্থায় এই মঞ্চে নর্তকীরা নৃত্য করতেন এবং রাজারা ও রাজবাড়িতে আগত অতিথিরা সেই নৃত্য উপভোগ করতেন। ঊনবিংশ শতাব্দীর 30-এর দশকেই যে মুক্তাগাছায় আধুনিকতার ছোঁয়া লেগেছিল, এটাই তার বাস্তব প্রমাণ। মঞ্চের দুই পাশে ছিল হারমোনিয়াম ও তবলা বাদকদের জন্য আলাদা আলাদা দুইটি স্থান। দক্ষিণ দিকে ছিল শিল্পীদের বিশ্রামগৃহ, পিছনে গ্রিন রুম। গ্রিন রুমের পাশে ছোট ছোট প্রকোষ্ঠ, যাতে ছিল লোহার তৈরি ছোট ছোট সিন্দুক। জমিদাররা শিল্পীদের নিয়ে আসতেন সুদূর কলকাতা থেকে। পুরো শীতকাল ধরে এখানে বিভিন্ন নাটক মঞ্চস্থ হতো। প্রিয় দর্শক, আপনি যদি একদিনের ছুটিতে ঢাকা কিংবা ঢাকার আশপাশ থেকে কোথাও ঘুরে আসতে চান, তাহলে আট আনী জমিদার বাড়ির ঐতিহ্য, ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্যে মোড়ানো এই জমিদার বাড়ি একদিনের ভ্রমণের জন্য আপনার জন্য হতে পারে আদর্শ স্থান। মুক্তাগাছার পথে বেরিয়ে পড়লেই হয়তো আপনি পেয়ে যাবেন বাংলার এক হারিয়ে যাওয়া ইতিহাসের ছোঁয়া। রাজবাড়ির প্রতিটি ইট, মন্দিরের ঘণ্টা, দরবার হলের নিপুণ কারুকাজ যেন আজও জানান দেয় অতীতের গল্প।
সো প্রিয় দর্শক, এই ছিল মুক্তাগাছা জমিদার বাড়িটিকে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন ট্রাভেল রিলেটেড ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।